ফকির ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা খাও বা না খাও নোড়া নিয়ে যাও, দাঁড়াও।
দিন কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি, আর ময়নার বাপ কি শুরু করেছে।
কি ব্যাপার, বাড়ি এত খালি খালি লাগছে কেন? ময়নার মা কনে গেল? ময়নার মা তো খুঁজে পাচ্ছি না। ও তুমি এখানে? আমি তোমার সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
কি হয়েছে বলো?
ওই শিগগির যে রান্না করো, আমি একটা ফকির ডেকে নিয়ে আসি। আর শোনো, ভালো করে রান্না করবা। আমি তাহলে গেলাম।
আজ ফকির আসুক, ফকিরের একটা মজা দেখাবো।
এই তো ফকির একটা পাইছি, ওই যে ফকির আসতেছে। যাক ভালোই হইলো, ফকির আর খোঁজা লাগলো না। ও ভাই দাঁড়ান, কনে যাচ্ছেন?
সবাই করে যাবো, ভিক্ষে করে বেড়াইতে ভিক্ষে করতে বেরোইছি, আর 2 দিন প্রায় না খাওয়া।
যাক তাহলে ভালোই হইলো, আমি আর একদম ফকির খুঁজতেছি। আপনি যখন 2 দিন না খাওয়া, তাহলে আজকে আমার বাড়ি আপনি দাওয়াত, চলেন।
দাওয়াত যখন আজকে পাইছি বহুদিন পরে, তাহলে আজকে ধরে খাওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা ভাই, তা কখন খাওয়া?
কখন খাওয়া মানে? এখনই খাওয়াবো আমি। বাড়ি রান্না করা কমপ্লিট, আমি ফকির খুঁজ দিয়ে আইলাম, এই রাস্তায় পেয়ে গেলাম, এত ভালো হইলো, চলো।
তাহলে তো ভালো হলো, চলো।
হ্যাঁ যাক, ফকিরও পাইছি মনের মতন, গরম ভাত দুইজন মিলে খাওয়া যাবে ভালো মতন। চলো ভাই, আজকে তোমার বিয়ে আমি অনেক খুশি, আজকে আমার মনটা খুব ভালো। ময়নার মাত্র কইলাম গরু গোশ ভালো করে রাঁধতি। ফকির বাবা তাহলে আপনি এখানে আরাম করে বসেন। ময়নার মা,
কি হয়েছে?
এই ফকির থাকলে আমি গোসল করতে গেলাম, গোসল করে এসে দুইজন একসাথে খাবো।
সারাদিন কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি, আর ময়নার বাপ কি শুরু করেছে। প্রতিদিন একটা করে ফকির ধরে নিয়ে আসে, আর ফকিরের এই ঝাল বাটার নোড়া পিছনে দেয়।
কি বললো? এই ঝাল বাগান নোড়া আমার দেবে? আগে পলাই, বাইসে থাকলে বহুত জায়গায় খাওয়া যাবে। কাজটুক করলো কি?
কি ব্যাপার ফকির বাবা, আপনি কনে যাচ্ছেন? আপনি চলে যাচ্ছেন কেন? আমি তাড়াতাড়ি গোসল করে আসলাম, দুজন একসাথে খাওয়া বুঝলে তাই।
আমি আসতেছি, আমি আসতেছি, ওরে ভাই আমি আসতেছি, এখনই আসতেছি, আগে পড়াই এই জায়গার থেকে।
কি হলো রে, ফকির চলে যাচ্ছে কেন? যাই বাসার দিকে যেয়ে দেখি। কত আশা করে ফকিরটা ধরে নিয়ে আসলাম, দুজন একসাথে খাওয়া বলে তাই, কি যে হইলো। ও ময়নার মা, কই তুমি?
কি হয়েছে বলো?
ফকির চলে গেল কেন, কিছু কি বলিস?
ফকির চলে গেল, তা আমি কি করব? ফকির শুধু আমার কাছে নোড়া চাইছিল। কি হয়েছে বলো?
কি আর বলবো। ও ফকির তোমার কাছে নোড়া চেয়েছে আর তুমি নোড়া দাও, দাও তাড়াতাড়ি নোড়া, আমি ফকির দিয়ে আসি।
আচ্ছা দিচ্ছি।
আরে তাড়াতাড়ি দাও, ফকির চলে গেল। ও ফকির ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা খাও বা না খাও নোড়া নিয়ে যাও, দাঁড়াও নোড়া নাও।
ওরে আমার শেষ করে ফেলাইছে, দৌড়ো তাড়াতাড়ি দৌড়ো, নুড়া কিন্তু দেলে। ফকির ডেকে কেউ নুড়া দেয়?